রামু গোয়ালার ছেলে সুশান্ত দাস রামু গোয়ালার ছেলেটি ম্যাথে একুশ পেয়েছে মোটে পাবে না কেন সারাদিন তো থাকেই মাঠে ঘাটে আমার ছেলে ম্যাথে লেটার মাধ্যমিকে স্টার বেঙ্গলিতে যদি উই বাট আই ডোন্ট কেয়ার আমার ছেলে কর্পোরেটে জার্মানিতে আছে রামুর ছেলে পাড়ার মোড়ে দই মিষ্টি বেচে বৌমা আছে আইটিতে ব্যস্ত ভীষণ ছেলে ফোনে কিন্তু খোঁজ নেয় উইকেন্ড হলে রামু ওর নাতির সাথে রোজ বিকেলে ঘরে আমাদের নাতনিটিকেও বড্ড মনে পড়ে আজ নভেম্বরের ষোলো তারিখ চোখের কোনে জল একলা ঘরে বুড়ো বুড়ি স্মৃতিটুকু সম্বল দরজায় কে নাড়ছে করা এত রাতে কে এলে তাকিয়ে দেখি মিষ্টি হাতে এসেছে রামুর ছেলে সে ছেলে কয় শাই আজ নভেম্বরের ষোলো শতক হল ঘুমহীন চোখে ভাবছি বসে সফল ছেলে কার রামর একুশ পাওয়া ছেলে নাকি আমার জুয়েল স্টার নমস্কার